প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের জন্য অপেক্ষা করতেন, রমজানের সৌভাগ্য প্রাপ্তির জন্য দোয়া করতেন। শাবান মাস শুরু হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের জন্য আরও ব্যাকুল হয়ে উঠতেন। তিনি শাবান মাসের দিন গণনা করতেন, চাঁদের হিসেব রাখতেন, রমজানের চাঁদের জন্য অপেক্ষা করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের চাঁদের যেভাবে হিসেব রাখতেন, অন্য কোনো মাসের হিসেব সেভাবে রাখতেন না। পরে চাঁদ দেখে রোজা রাখতেন। আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার তিনশো পঁচিশ। বন্ধুরা, আপনি কি শাবান মাসের হিসাব রেখেছেন? বলুন তো, আজ শাবান মাসের কত তারিখ? আজকের ভিডিওটিতে রমাদানের চাঁদ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা কি করতেন, কিভাবে কি দোয়া করতেন, চাঁদ দেখলে কি পাবো আমরা, আকাশ মেঘলা থাকলে যদি চাঁদ না দেখা যায় তাহলে কিভাবে রোজা রাখতে হয়, কতজন চাঁদ দেখতে হবে, এসবেরই বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। পবিত্র রমজান মাসের রোজা প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের মধ্যে যারা এ মাস পাবে সে যেন এ মাসে রোজা রাখে। সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচাশি। কোরআন হাদিসে চাঁদ দেখার বিষয়। চাঁদ দেখা প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, লোকেরা আপনাকে নতুন মাসের চাঁদ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি তাদের বলে দিন এটা মানুষের এবং হজের সময় নির্ধারণ করার জন্য। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো উননব্বই। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ঈদ করো, কিন্তু যদি আকাশে মেঘ থাকে তাহলে গণনায় ত্রিশ পূর্ণ করে নাও। বুখারী হাদিস নম্বর এক হাজার নয়শো নয়, মুসলিম হাদিস নম্বর এক হাজার একাশি। অন্য বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নতুন চাঁদ না দেখা পর্যন্ত রোজা রেখো না এবং তা নতুন চাঁদ না দেখা পর্যন্ত রোজা ছেড়ে দিও না। মুয়াত্তা মালিক হাদিস নাম্বার ছয়শো পঁয়ত্রিশ। এই হাদিস দ্বারা বোঝা যায় রমজান শুরু কিংবা ঈদ করার ব্যাপারটা চাঁদ দেখার উপর নির্ভরশীল। কোনো এলাকায় চাঁদ দেখা না গেলে তাদের জন্য রোজা রাখা নিষিদ্ধ। চাঁদ দেখা যাওয়ার ক্ষেত্রে কোনো এলাকার প্রত্যেকে দেখা জরুরি নয়, বরং বিশ্বস্ত কোনো ব্যক্তি দেখলেও রোজা শুরু করার অবকাশ রয়েছে। কেউ কেউ মনে করেন এই হাদিসের মাধ্যমে একই দিনে বিশ্বব্যাপী রোজা ও ঈদ পালন করা সাব্যস্ত হয়। তাদের দাবি, মহান আল্লাহ মধ্যপ্রাচ্যকে মধ্যস্থল বানিয়েছেন, তাই সেখানে চাঁদ দেখা গেলে সারা বিশ্বে রোজা ও ঈদ পালন করতে হবে। অথচ পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারা আপনাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলুন তা হলো মানুষ ও হজের জন্য সময় নির্দেশক। সূরা বাকারা আয়াত নম্বর একশো উননব্বই। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরবিদরা বলেন, এখানে আহিল্লা শব্দ আনা হয়েছে, যার অর্থ একাধিক নতুন চাঁদ, যা এক এক উদয়স্থলে এক এক দিন উদিত হয়।
নতুন চাঁদ দেখতে আমরা কি দোয়া পড়ব? প্রতিটি মাসে নতুন চাঁদ দেখে দোয়া পড়া সুন্নাত। সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন চাঁদ দেখলে এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা আহিল্লা আলাইনা বিল জুনি ওয়াল ইমান ওয়াসসালামাতি ওয়াল ইসলাম রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। অর্থ, হে আল্লাহ, এ চাঁদকে ঈমান ও নিরাপত্তা, শান্তি ও ইসলামের সঙ্গে উদিত করুন, আমার ও তোমার প্রভু আল্লাহ। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো ছাব্বিশ। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অন্য এক বর্ণনায় দোয়াটি এভাবে এসেছে, আল্লাহুম্মা আহিল্লা আলাইনা বিল জুমনি ওয়াল ইমান ওয়াসসালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফিক লিমা তুহিব্বু ওয়া তারদা রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। অর্থ, হে আল্লাহ, এ চাঁদকে ঈমান ও নিরাপত্তা, শান্তি ও ইসলাম এবং এ জিনিসটি আপনি পছন্দ করেন ও সন্তুষ্ট হন, সেটার তৌফিকের সঙ্গে উদিত করুন, আমারও তোমার প্রভু আল্লাহ। সুনানে দারিমি হাদিস নাম্বার এক হাজার ছয়শো সাতানব্বই। রমজানের চাঁদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের জন্য অপেক্ষা করতেন, রমজানের সৌভাগ্য প্রাপ্তির জন্য দোয়া করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রজব মাসের চাঁদ ওঠার পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাদান বলে দোয়া করতেন। অর্থ, হে আল্লাহ, রজব ও শাবান মাসে আমাদের বরকতময় করুন এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। বাইহাকি ফি সোয়াবিল ইমান হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো চৌত্রিশ, মুসনাদে আহমদ হাদিস নাম্বার দুই হাজার তিনশো ছেচল্লিশ। শাবান মাস শুরু হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের জন্য আরও ব্যাকুল হয়ে উঠতেন। তিনি শাবান মাসের দিন গণনা করতেন, চাঁদের হিসেব রাখতেন, রমজানের চাঁদের জন্য অপেক্ষা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের চাঁদের যেভাবে হিসেব রাখতেন, অন্য কোনো মাসের হিসেব সেভাবে রাখতেন না। পরে চাঁদ দেখে সাওম রাখতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকেও নির্দেশ দিয়েছেন শাবান মাসের চাঁদের হিসেব রাখতে, যেন রমজানের রোজা নির্ভুলভাবে রাখা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রমজানের জন্য শাবানের চাঁদের হিসেব রাখো। সুনানে বাইহাকি। চাঁদ দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হতেন ও দোয়া পড়তেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের চাঁদ দেখে খুশি আনন্দিত হতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরাও খুশি হতেন ও দোয়া পড়তেন। হিশাম ইবনে হাসান থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাঁদ দেখে বলতেন, হে আল্লাহ, এ মাসকে প্রাচুর্য ও জ্যোতির্ময় করুন, পুণ্য ও ক্ষমার মাধ্যম করুন। হে আল্লাহ, আপনি এ মাসে আপনার বান্দাদের মাঝে কল্যাণ বিতরণ করবেন, সুতরাং আপনার পুণ্যবান বান্দাদের জন্য যা বন্টন করবেন তা আমাদেরও দান করুন। মুসান্নাফে ইবনে আবি শাইবা। চাঁদ দেখা ফরজে কেফায়া।
এসব হাদিসের আলোকে ইসলামিক স্কলাররা শাবান মাসের উনত্রিশ তারিখ সামগ্রিকভাবে চাঁদ দেখাকে ফরজে কেফায়া বলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত আমলের কারণে প্রত্যেক মুমিনের জন্য আকাশে চাঁদের অনুসন্ধান করা মুস্তাহাব মনে করেন। হাদিসে আছে, আকাশে রমজানের চাঁদ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হতেন ও উচ্ছ্বাস প্রকাশ করতেন, রমজানের চাঁদকে অভিনন্দন জানাতেন। হাদিসের বর্ণনা অনুযায়ী তিনি রমজানের চাঁদকে সুপথ ও কল্যাণের বার্তাবহ বলে সম্বোধন করতেন। রমজানের কল্যাণ ও বরকত লাভের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেন। তালহা বিন উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদ দেখে বলতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রাব্বি ওয়া রাব্বুকাল্লা হিলালু রুশদিন ওয়া খায়রিন। অর্থ, হে আল্লাহ, এ চাঁদকে ঈমান ও নিরাপত্তা, শান্তি ও ইসলামের সঙ্গে উদিত করুন, সুপথ ও কল্যাণের চাঁদ, আমারও তোমার প্রভু আল্লাহ। রিয়াজুস সালিহিন হাদিস নাম্বার এক হাজার দুইশো আটাশ। চাঁদ দেখার ভিত্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে তা ভঙ্গ করো। বুখারী হাদিস নাম্বার এক হাজার নয়শো নয়। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষ দলে দলে চাঁদ দেখতে শুরু করল। এমনই সময় আমি চাঁদ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালাম। আমার এই সংবাদের উপর ভিত্তি করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন এবং সবাইকে রোজা রাখার নির্দেশ দিলেন। আবু দাউদ দুইশো চৌত্রিশ। এক গ্রাম্য ব্যক্তি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন, আমি তো চাঁদ দেখেছি, অর্থাৎ রমাজানের চাঁদ। অথবা রাসূল বললেন, তুমি কি লা ইলাহা ইল্লাল্লাহর উপর ঈমান এনেছ? লোকটি উত্তর দিল, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞেস করলেন, তুমি কি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ কথার উপর ঈমান এনেছ? লোকটি উত্তর দিল, হ্যাঁ। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে বেলাল, মানুষকে জানিয়ে দাও তারা যেন আগামীকাল থেকে রোজা রাখে। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার তিনশো চল্লিশ। হাদিসটি দুর্বল। কমপক্ষে কতজন লোকে চাঁদ দেখলে এ সাক্ষী গ্রহণযোগ্য হবে? তাহলে কমপক্ষে একজন লোকে দেখলেও হবে। উপরে বর্ণিত হাদিসগুলো এর দলিল। চাঁদ দেখার ক্ষেত্রে সাক্ষীর কি ধরনের গুণাবলী থাকা দরকার? একজন সাধারণ মানুষের সাক্ষ্য গ্রহণ করা যাবে যদি তার সততা প্রশ্নবিদ্ধ না হয়, যদি তার আকল বুদ্ধিতে কোনো দুর্বলতার ইঙ্গিত বহন না করে এবং এর মধ্যে যদি কোনো ব্যক্তির স্বার্থ না থাকে। আকাশ মেঘলা হলে বা অন্য কোনো কারণে চাঁদ দেখা না গেলে কি করব? এমন হলে ত্রিশ দিন পুরা করবে এবং এর পরের দিন থেকে সিয়াম পালন শুরু করবে। হাদিসে আছে, মাস হল উনত্রিশ রাত্রি, তবে চাঁদ না দেখে তোমরা রোজা রেখো না। যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে ফলে চাঁদ দেখা না যায়, তবে ত্রিশ দিন পূর্ণ করো। বুখারী হাদিস নাম্বার আঠারোশো আট। পঞ্জিকা বা ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী রোজা রাখা যাবে কি না? চাঁদ না দেখে শুধুমাত্র পঞ্জিকা লেখা বা ক্যালেন্ডার অনুযায়ী রোজা বা ঈদ করা যাবে না। বিভিন্ন কারণে চাঁদ দেখতে না পারলেও রমজান হয়তো শুরু হয়ে গেছে এমন সন্দেহ করে রোজা শুরু করা যাবে কি?
সন্দেহের দিন থেকে রোজা রাখা শুরু করা এটা কোনো বুজুর্গি কাজ নয় এবং এটা গুনাহের কাজ। সন্দেহের দিন রোজা রাখতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ নিষেধ করেছেন। এক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা বৈধ নয়। হাদিসে আছে, যে ব্যক্তি সন্দেহ সংশয়পূর্ণ দিনে রোজা রাখবে সে নিশ্চিতই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অমান্য করল। সহিহ তিরমিজি হাদিস নম্বর ছয়শো ছিয়াশি। অধিক পরহেজগারি কাজ মনে করে যদি কেউ দু একদিন আগে থেকে রোজা পালন শুরু করে তাহলে কি সওয়াব হবে? না, হবে না, বরং এটা গুনাহের কাজ। হাদিসে আছে, তোমরা রমজান শুরু হওয়ার আগে রোজা রাখা শুরু করো না, চাঁদ দেখে রোজা শুরু করো এবং পরবর্তী চাঁদ দেখে রোজা রাখা বন্ধ করো। যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে তবে আরও একদিন অপেক্ষা করে শাবান মাস ত্রিশ দিন পূরণ করো। নাসাই হাদিস নাম্বার দুই হাজার একশো ত্রিশ। যে ব্যক্তি শাবান মাসে আগে থেকে নফল রোজা রাখার অভ্যস্ত সে কি রমজান শুরু হওয়ার আগের দু একদিন নফল রোজা রাখতে পারবে? হ্যাঁ, ওই ব্যক্তি পারবে। এ ধরনের লোকের জন্য তা বৈধ। হাদিসে আছে, চাঁদ না দেখে রোজা রাখা শুরু করে তোমরা রমজানকে এক বা দুদিন এগিয়ে নিয়ে এসো না, অর্থাৎ এক বা দুদিন আগে থেকে রোজা রাখা শুরু করে দিও না। তবে যে ব্যক্তি আগে থেকে নফল রোজা রাখতে অভ্যস্ত তার বিষয়টি ভিন্ন। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার বিরাশি। চাঁদ দেখার বিষয়টি নিশ্চিত হতে না পারায় কেউ যদি এমনভাবে নিয়ত করে যে যদি চাঁদ উঠে থাকে তাহলে এটা আমার ফরজ রোজা, আর যদি না উঠে থাকে তাহলে হবে নফল রোজা, এরূপ দোদুল্যমান নিয়ত করা কি জায়েজ আছে? তবে না, এরূপ নিয়ত করা জায়েজ নয়। এমন সন্দেহজনক কোনো রোজা শুদ্ধ হবে না। কেউ যদি দূরবীন দিয়ে চাঁদ দেখে তবে কি তা জায়েজ? হ্যাঁ, দেখতে পারে, এতে নিষেধের কিছু নেই। তবে দূরবীন ব্যবহার করা জরুরি নয়, মানুষের স্বাভাবিক দৃষ্টির উপর নির্ভর করাই যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের চাঁদ দেখে রমজানের রোজা ও ঈদ পালন করার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আদায়ের তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।